عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كلكم راع وكلكم مسؤول رايته فالامام الله على الناس و و و و راي ومسؤول عن رايته والرجل رَائِنُ في اهل بيته ومسؤول رايته والمرأة الرأية في بيت زوجه وولده ওহে মসলুনহম আব্দুল রাজুল রাইন আলাম আলী রায়েতিহি রাহুল রখারী মুসলিম সম্মানিত দীনী বৈঠকের দীনী মুসলিম ভাই বন প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রসুলের উপর সাল্ল আলাইহাল্লাম আজকের এই দিনই বৈঠকে বক্তব্যের বিষয় ন্যায় পরায়ণতা ন্যায় বিচার ন্যায় পরায়ণতা সরকারের পক্ষ থেকে ন্যায় পরায়ণতা বাড়ির মালিকের পক্ষ থেকে ন্যায় পরায়ণতা বাড়ির মালিকের স্ত্রীর পক্ষ থেকে ন্যায় পরায়ণতা যারা বাড়িতে কাজ করে রাখাল কিষাণ দাস দাসী কাজের মেয়ে তাদের পক্ষ থেকে উল্লিখিত বিষয়ের উপরে আমরা এক গুরুত্বপূর্ণ নতুন আলোচনা পেশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভদ্রতা বজায় রেখে আমাকে দেখতে পান আর না পান যেখান থেকেই হোক না কেন যেভাবে হোক না কেন কিছুক্ষণ অপেক্ষা করে গুরুত্বপূর্ণ কথা শুনবেন চলে যাওয়ার ইচ্ছা পোষণ করবেন না কথার মাঝামাঝিতে আমি আপনার জন্যই এসেছি যদিও আজকের আসার মতো খুব একটা পরিবেশ ছিল না গতকালের সফর ছিল অনেক লম্বা এবং কষ্টকর যার কারণে আমরা আসলে অদাবদ্ধ হওয়ার কারণেই এসেছি আমি চেষ্টা করি আল্লা নবী বলেছেন যে মোনাফিকের চারটা চিহ্ন তার একটা হচ্ছে এদা হাতদাসা কাদাবা কথা বললে মিথ্যা বলে ওইয উত মেনা খানা মানুষের অর্থ সম্পদ চেয়ারম্যান হিসাবে মেম্বার হিসাবে এমপি হিসাবে ডিসিডিসি হিসাবে প্রিন্সিপাল হিসাবে ভাইস চ্যান্সেলর হিসাবে মসজিদের সভাপতি হিসাবে মাদ্রাসার সভাপতি হিসাবে আত্মসাত করে এ হল মোনাফেকের দুই নম্বর চিহ্ন যত জায়গা আছে এসব স্থানে যারা মানুষের পয়সা আত্মসাত করে তারা গাদ্দার তারা বিশ্বাসঘাতক তারা মোনাফেক যার জন্যই আবদুল্লার বক্তব্যে অনেক সময় আমরা অবগত হয়েছি যে একজন বিশ্বাস ঘাতক একজন মিথ্যুক ব্যক্তি জনগণের নেতা হতে পারে না ও ইনসল্লাহ সলা আদায় করলেও অসমা শ্যাম পালন করলেও ওয়ান জামানহ মুসলিম নিজেকে মুসলিম মনে করলেও একজন মানুষ যদি নিজেকে মুসলিম মনে করে শ্যাম পালন করে সলা আদায় করে তবুও গদ্দার তবুও মনাফেক তবুও বিশ্বাস ঘাতক তবুও আত্মসাতকারী তারপরে বললেন ঝগড়া করলেই অশ্লীল কথা বলে বস্তির মহিলা যেমন বস্তির মহিলা যদি ঝগড়া করে যে মহিলার ওইদিকে দিকে কথা বলছে তোমরা শুনতে পাও না আপনি মহিলা মানুষ আপনি একটু শরম করেন না কেন এই তোমার একটু লজ্জাবোধ হয় না কেন এখানে মুখ খুলেছ শতদিন বলেছি এখানে না বললো তোমার গায়ের উপর আর একজন চলে গেলে তুমি মুখ না তোমার জন্য এসেছি তোমার একটু বিবেচনা হয় না তোমার একটু সরম হয় না একটু তোমার লজ্জা হয় না হ্যাঁ করে এসেছ আবার হ্যাঁ হ্যাঁ করছে এভাবে চলে যাবা তোমার বাপ নেই তোমাকে কি লালন পালন করেছে কি তুমি তুমি পশু না গরু না ছাগল তুমি তুমি কি কুকুর তুমি হ্যাঁ করে কেন এটা বৈঠক জানো না একবারে এক কিলোমিটার দূর থেকে মুখ বন্ধ রাখবা একেবারে টোটালে মুখ বন্ধ রাখো মহিলা মানুষ তোমার সরম হয় না কেন তোমার হায়া হয় না কেন তোমার লজ্জা হয় না কেন এটা তোমার বাড়ি দিনই বৈঠক কি তোমার পৈতৃক সম্পত্তি নিজেকে পশু প্রাণী মনে করো কেন গরু ছাগল মনে করো কেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না উলায় কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিগেলের মতো মাজাল বরং তার চেয়ে খারাপ আল্লাহ বলছে পশু মনে করো নিজেকে চিল্লাচ্ছ কেন মুখখান বন্ধ রাখতে পারো না এই ছেলে যাও যেদিকে মহিলারা ওখানে দোকান পাটে বসে আছে শরমহীন মহিলা আজকে বাজার করতে এসেছে বাজার করতে এসেছে এখানে তোমাকে কি শিখিয়ে তোমার বাপ পাঠিয়েছে এমনি দুনিয়াতে এসেছ মুখ খুলছো কেন মুখ খুল মানে একবার মুখ বন্ধ রাখো তোমরা যারা দায়িত্ব পালন করছে এখানে পাহারা দিতে হবে না যাও এদিকে ওইদিকে মেয়েদের ওখানে যাও সব এমনি তাপসির মাহফিল শুনে আর বাদাম খেয়ে একবারে স্বভাব খারাপ হয়ে আছে বলে স্বভাবই খারাপ হয়ে গেছে খাসলত খারাপ একবার অভ্যাস খারাপ বাপ ছাড়া থাকো বাড়িতে ভাই ছাড়া থাকো বাড়িতে স্বামী ছাড়া থাকো বাড়িতে এখানে সব কথা বলো কেন মুখ খোলো কেন সরম হয় না কেন তোমাকে কন্ট্রোল করতে পারে না তোমার স্বামী তোমার স্বামী কাপুরুষ কি করে তোমাকে যা তোমরা ওইদিকে থাকো মহিলা মানুষ মুখ খান বন্ধ রাখেন কেউ যদি গায়ের উপর দিয়ে চলে যায় তবে মুখ খুলবেন না গেছে গেছে যতক্ষণ বসে থাকবেন চলে গেলে একবারে হাফ কিলোমিটার দূরে গিয়ে মুখ খুলবেন আমি তো আপনার জন্য এসেছি আপনি মনে করছেন আমি ভোট চাইতে এসেছি আমি তাফসির মাহফিল করতে এসেছি যে আপনি গল্প করবেন বাদাম খাবেন আর আমি জুলাইখার কাহিনী বলবো না তো আমি তো এরকম দিন করিনি আমার জীবনে এরকম ইতিহাস নেই আপনারা যারা যেখানে যে যেখানে আছেন সম্ভব হলে বসে থাকবেন সম্ভব না হলে দাঁড়িয়ে থাকবেন কিছুক্ষণ অপেক্ষা করুন আপনার কিছু না কিছু উপকার করবো করবো ইনশাআল্লাহ মহান আল্লাহ বলেন ফেরেস্তাদের লক্ষ্য করে বলেন আমি মাটিতে প্রতিনিধি তৈরি করতে চাই ফেরেস্তারা বললেন করিয়েন না মারামারি করবে ফেরেস্তারা কিভাবে জানলো যে আমরা মারামারি করব। তো আমাদের পূর্বে জিনেরা এসেছিল জিন মারামারি করেছে করছে এটা ফেরেস্তা দেখেছেন তো ফেরেস্তারা বললেন যে ওদের সৃষ্টি করিয়ে না ওরা মারামারি করবে কিভাবে বলল ফেরেস্তা তো গায়েবের খবর জানে না ও জিনদের দেখেছে তাই বলে দিল তো আল্লাহ বললেন ইনি আলম মালা তালাম আমি যেটা জানি তোমরা সেটা জানো না আমি মানুষকে সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য অন্যায় করার ক্ষমতা আছে তবুও অন্যায়কে বর্জন করে আমাকে ডাকবে সেইটা আমি তোমাদের দেখাবো দেখো সময়ে তো যা হওয়ার তাই হল সৃষ্টি করে এখন সবার চেয়ে সম্মানিত করতে চাইলে ফেরেস্তাদের বললেন আদমকে মেনে নাও ফেরেস্তা বললেন মানলাম জিন্দের বলল যে আদমকে মেনে নাও তো ইবলিশ বলল যে তা কেমনে হয় ও তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি মানতে পারি না তো আল্লাহ বললেন তাহলে তুই সরে যা আমার এখানে থাকতে পাবিনা না দয়া রহমতের মধ্যে রাজিম তুই বিতাড়িত সরে যা তখন ইংলিশ বলছে ঠিক আছে সরে যাব আমার একটা কথা শোনেন কি কথা আমাকে বেঁচে থাকার সুযোগ দিতে হবে এলাই অমিল কেয়ামাক কেয়ামাত পর্যন্ত তখন আল্লাহ বললেন ঠিক আছে এটাও মেনে নিলাম তবে এলা ওয়াক্তি মালুম একটা সময় পর্যন্ত তুমি যেটা বলছো হুবাহু আমি সেটা বললাম না তুমি বললে যে আমাকে কি আমার পর্যন্ত বেঁচে থাকতে দিতে হবে তা আমি বললাম যে ঠিক আছে মেনে নিলাম একটা সময় পর্যন্ত যেমন আল্লাহ বললেন যে আমি মেনে নিলাম তেমনি চট করে ইবলিশ বলছে রব্বি হে আমার প্রতিপালক দেখেন বলা ঢং কেমন ইবলিস বলছে রব্বি হে আমার প্রতিপালক তোমার সম্মান মর্যাদার কসম করে বলছি লাউবিয়াল ইনসানা মাদামা তারাহুম ফাসাদিহি যতক্ষণ আদমের ছেলেমের দেহে শ্বাস থাকবে ওকে আমি পাপ করব করাবো করাবোই ও কিভাবে জান্নাতে যাই সেটা আমি দেখে ছেড়ে দেব এটা হলো ইংলিশের জিদ আপনি বুঝতে পারছেন না যে মোবাইলে ল্যাংটা মেয়ে দিন রাত দেখেন ভালো লাগে কলিজা ঠান্ডা করেন চক্ষু ঠান্ডা করেন রাত দুটার সময়তে মোবাইলটা রেখে দিয়েছেন আচ্ছা এখন আর দেখব না তা আবার দু মিনিট পরে ধীরে মোবাইলটা হাতে নিচ্ছে এই যে যার কারণে আমি মহিলাদেরকে বলি যে স্বামীর কাছে কোনো অভিমান করবেন না অভিমান নেই অভিমান কি জিনিস ও আমাকে একজন নাটোরের রাজবাড়ি দেখতে নিয়ে গেল না এই যে অভিমান অভিমান কি জিনিস আমাকে একবার স্বপ্নপুরী দিনাজপুরে নিয়ে না অভিমান কি জিনিস আমাকে মোটা কাপড় দিলা দিয়া সবসময় দিলা চিকন দিলা না তো যখনই অভিমান করে তখনই শয়তান সুযোগ পায় সুযোগ পায় আর ওকে বলে দেখলি দেখলি তোর স্বামী কোন কথাই মানে না দেখলি তোর স্বামী কিছুই দেয় না থাকিস না এই সংসারে থাকিস না ও শয়তান বলে তখন একদিন মন খারাপ করে বলে তুমি আমার কোনো কথাই শোনো না তোমার সাথে আমি থাকবো না থাকবো না আমি তোমার সাথে তখনও বলছে থাকবি না তো যা থাকবিনে তো যাও তো বলছে তাহলে তুমি তালাক দিয়ে দাও তুমি তালাক দিয়ে দাও তোমার সাথে একজনও থাকবো না তালাক দিয়ে দাও এগুলো কে করাচ্ছে বলেন তো শয়তান তো ঠিক আছে তোকে তালাক দিলাম যা এক তালাক একশো তালাক হাজার তালাক যা তুই যা তুই চলে যা যেমন একশো তালাক এক হাজার তালাক বলেছে তেমন শয়তান আর নাই চলে গেছে তখন বলছে ইন্ন বউ ছেলে মেয়ে তিনটা আছে যা তিনটে যে ছেলে মেয়ে এখন বুদ্ধি ইন্নাল্লাহ ছেলে মেয়ে যে দুইটা এখন বুদ্ধি কি করা যায় তো বলছে যে পাশে মৌলানাকে জিজ্ঞাসা করো কি করা যায় তো মৌলানা সাহেব বলেছে এক রাতের জন্য বিবাহ দিতে এক রাতের জন্য এই ছেলে মুখ বন্ধ রাখো মুখে কথা বললো কেন এক রাতের জন্য বিবাহ দিতে হবে তখন আবার বলছে একই আবার কথা। এখন কিন্তু আর শয়তান নেই। ওগেছে। মহিলারা কিভাবে সংসারে থাকবে? এই কিভাবে? এই আমি আটোরের গ্রামের মেয়ে লবণwidehatই খুশি। আমি তুমি যেভাবে রাখবে আমি তাতেই খুশি আমার পক্ষ থেকে কোনো অভিমান নেই মোটা কাপড় তোমার যদি চলে আমারও চলে চিকন কাপড় তোমার যদি চলে আমারও চলে আমি নিজেকে আপনার পায়ের নিচে মিশিয়ে দিয়ে ইহকাল কাটাতে চাই বিনিময়ে জান্নাত পেতে চাই আমি অন্য কিছু চাই না তখন শয়তান চুপটি লেগে চলে যাবে ওর তোর কোনো কাজ নাই ও তো হয়ে এসেছে ইহুদিদের কাছ থেকে নিরা ইহুদিদের কাছে তার কোনো কাজ নাই ও জানে যে ওরা জাহান নামে যাবে ওর কোনো কাজ নাই খ্রিস্টানদের কাছে ও জানে যে খ্রিস্টান জাহান নামে যাবে ও ফিরে এসেছে হিন্দুদের কাছ থেকে ও জানে যে হিন্দুরা জাহান নামে যাবে ও ফিরে এসেছে কাদিয়ানি শিয়াদের কাছ থেকে ও জানে যে কাদিয়ানি শিয়ারা জাহান নামে যাবে আবার অনেকগুলো স্কুল কলেজ প্রতিষ্ঠান থেকে চলে এসেছে কেন ও যেটা চাই সেটা ওরাই তো করছে এখন এসেছে আপনার মতো মানুষ যারা পাঁচ তাদায় করতে চায় হালাল রুজি উপার্জন করতে চায় যারা মহিলারা একটু বোরখা পরে থাকতে চায় স্বামীর সাথে ভালো চলতে চায় এখন এদের ব্যাপারে বলছে তোমার সম্মানের কসম তোমার ইজ্জতের কসম তোমার ইবাদত করে আদমের ছেলে মেয়ে জান্নাতে কিভাবে যায় তা আমি দেখে ছেড়ে দেব যতদিন পর্যন্ত তার দেহে শ্বাস আছে আদমের ছেলে মেয়ের দেহে যতদিন শ্বাস আছে আমি তাকে ভুল পথে নিয়ে যাব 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 তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম এখন আল্লাহ যদি বলতেন যে পারবি না তাহলে হতো এখন আল্লাহ বলছেন আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম যতবার আদমের ছেলে মেয়ে আমাকে বলবে ভুল হয়েছে ততবার ক্ষমা করে দেব আল্লাহ ওই দিকে যদি যেতেন আচ্ছা ঠিক আছে যা দেখবো আমি তাহলে ভালো হতো কিন্তু ওইদিকে গেলেন কি আচ্ছা আচ্ছা ঠিক আছে যা তুই আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম ও ও ভায়ে মাকানি আমার উচ্চ মর্যাদার কসম করে বলছি আদমের ছেলে মেয়ে যতবার আমার কাছে ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দেব এই জন্য আস্তাক বাক্যটা মানে নিজের গতির মধ্যে নিয়ে আসতে হবে গতি শ্বাস যেমন এমনি আসে আর যায় আপনাকে ভাবা লাগে না আস্তগ ফের্লাওয়া তুবে লাই বলতে অভ্যাসই হতে হবে আপনাকে ভাবা লাগবে না এইভাবে যখন আসছেন বসছেন খাচ্ছেন যাচ্ছেন স্তগ ফের্লাওয়া তুবে লাই অস্তগ ফেরল্লাওয়াত বলে জায়গাতে বসে আছেন একটু পরে দশ মিনিট পাঁচ মিনিট পরে বলছেন স্তগ ফেরল্লাওয়া তুবে এ এইটা আল্লাহ চাচ্ছেন আমি আবার আপনাদের দেখলে অনেক কষ্ট পাই এই জন্য যে দল সংগঠন আপনাদেরকে এত বোকা বানালছে যে এত কষ্ট পাই আমি আপনাদের দেখলে যে আপনারা কোন সরমে দোকানে বসে বসে ঘন্টার ঘন্টা সময় কাটান দোকানদার ল্যাংটা মেয়ে দিয়ে টিভি চালু করে দিয়েছে ও এখন জানে কি না যে টিভির মাধ্যমে দোকান চালিয়ে যত টাকা উপার্জন হয়েছে সবই এমন আরাম যে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না ওই টাকা হারাম টিভিওয়ালা দোকানের সব টাকা হারাম শুকুর যেমন নিজ স্থানে হারাম মদ যেমন নিজ স্থানে হারাম এই বাদ্যযন্ত্র তেমন নিজ স্থানে হারাম সোন